নমস্কার, ওম নমঃ চণ্ডিকা ওই, ওম দুর্গা ওই নমো। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমার ভিডিও দেখছেন। এবং আজকে আমরা শ্রী শ্রী চণ্ডীর বা দেবী মাহাত্ম্যের তৃতীয় অধ্যায় পাঠ করব বাংলাতে। তো আগের দিন আমরা দেখেছি যে দ্বিতীয় অধ্যায়ে মহিষাসুরের সৈন্যদের সাথে মার যুদ্ধ আরম্ভ হয়েছে এবং মা মুহূর্তের মধ্যে সেই সব সৈন্যদের মৃত্যু মৃত্যু দান করেছে এবং রণভূমিতে যেন একদম রক্ত নদী ধাবিত হচ্ছে, এরকম করে সমস্ত অসুরদের মা সংহার করছেন। তো আজকে আমরা তৃতীয় অধ্যায়ে যাচ্ছি সেনাপতিগণ এবং মহিষাসুরের বধে। তো অসুরদের এরকম মেধাঋষি বলছেন যে অসুরদের এরকম করে বধ দেখে, অসুর সৈন্যদের এরকম বধ দেখে যে সেনাপতি ছিল চিকসুর, সে অম্বিকার সাথে যুদ্ধ করতে নামলো এবং সে মার দিকে প্রথমে ধনুক এবং তীর ধনুক ধনুক তীর তীর ছুঁড়ে মারলো এবং সে তীর এত ঘন ছিল যেন কালো মেঘের মতন মার দিকে আসতে লাগলো। মাও সেই সমস্ত তীরগুলোকে কাটানোর জন্য মাও তীর নিক্ষেপ করলো এবং মার সেই তীর নিক্ষেপে সেই বাণগুলো তো সব কেটেই গেল, তাছাড়াও সেই অসুরের ধনুক, রথ, অশ্ব এবং সারথি সবাই হচ্ছে মারা গেল এবং সেই অসুরের গায়েও বাণবিদ্ধ হলো। কিন্তু তাও সেই অসুর খড়গ আর ঢাল নিয়ে দেবীর দিকে ধাবিত হলেন এবং তীক্ষ্ণ ধার দিয়ে সিংহের মস্তকে আঘাত দিয়ে দেবীর বাম হাতে মহাবেগে খড়গ প্রহার করলেন। রাজন, দেবীর বাহুতে লেগে সেই খড়গ টুকরো টুকরো হয়ে গেল এবং এ দেখে সেই অসুর আরও রাগে ত্রিশূল গ্রহণ করলো এবং সেই ত্রিশূলটি মা ভদ্রকালীর দিকে নিক্ষেপ করলো। সেই ত্রিশূলটি আকাশে ওঠা মাত্র সূর্যের মতো নিজের তেজে জ্বলে উঠল সেই ত্রিশূলটি। সেই শূলকে নিজের দিকে আসতে দেখে দেবীও তার নিজের শূল নিক্ষেপ করলেন। দেবীর শূলে মহাসুরের শূল শতটুকরো হয়ে গেল এবং সেই সঙ্গে সেই মহাসুর চিকসুরও শতদা বিতীর্ণ হয়ে গেল। মহিষাসুরের সেনাপতি মহাপরাক্রমী চিকসুরের এরকম নিহত হতে দেখে দেবশত্রু চামর হাতির পিঠে চড়ে যুদ্ধ করতে এলো। সেও এসে দেবীর প্রতি শক্তি অস্ত্র প্রয়োগ করলো, কিন্তু জগদম্বার হুঙ্কারনাদের তার প্রতিহত এবং নিষ্প্রভ করে ভূতলে নিপাতিত করলেন। মানে সেই যে দেবশত্রু চামর নামের যে অসুর ছিল সে মার দিকে শক্তি অস্ত্র প্রয়োগ করলেন এবং মা তার হুঙ্কার দিয়েই সেই অস্ত্রকে নিষ্প্রভ করে দিল। এ দেখে চামরাসুর খুবই ক্রুদ্ধ হলেন। তখন সে তখন শূল নিক্ষেপ করলো, কিন্তু সেই শূলও দেবীর বাণ দিয়ে দেবী কেটে দিলেন। তখন দেবীর বাহন সিংহে হাতির মাথার উপরে চড়ে বসলো এবং সেই অসুরের সঙ্গে প্রচণ্ড বাহুযুদ্ধ করতে লাগলো। দুজনের যুদ্ধ করতে করতে মাটিতে নেমে এলো এবং ভীষণ ক্রোধের সঙ্গে পরস্পরের অতি দারুণ আঘাত করে যুদ্ধ করতে লাগলো। তারপর সিংহ ভীষণ বেগে আকাশের দিকে লাফিয়ে উঠল এবং সবেগে নিচে নামার সময় করাঘাতে চামরের মাথা শরীর থেকে বিচ্ছিন্ন করে দিলেন। এইভাবে শিলাবৃক্ষের আঘাতে রণভূমিতে দেবী উগ্রাসুরকেও বধ করলেন এবং দন্ত মুষ্টি ও চাপেটাঘাতে করালসুরকেও ধরাশায়ী করলেন। ক্রুদ্ধা হয়ে দেবী গদাঘাতে উদ্ধ্যতাসুর, ভিন্দি পাল দিয়ে বালাস্কাসুর এবং বাণঘাতে তাম্রাসুর ও অন্ধকাসুরকে বিচূর্ণ করলেন। ত্রিনয়না পরমেশ্বরী ত্রিশূল দিয়ে উগ্রাস্য, উগ্রবীর্য ও মহাহনুক নামে অসুরদেরও বধ করলেন। তরোয়াল দিয়ে বিড়ালাসুরের শরীর থেকে মস্তক ছিন্ন করে ফেললেন। দুর্ধর ও দুর্মুখ এই দুই অসুরকেও নিজের বাণ দ্বারা যমালয়ে পাঠিয়ে দিলেন। এইভাবে নিজের সৈন্যদের বিনষ্ট হতে দেখে মহিষাসুর মহিষের রূপ ধারণ করে দেবীর সৈন্যদের ভীতি সঞ্চার করতে লাগলো। কাউকে নিজের মুখ দিয়ে আঘাত করে, কিছু সৈন্যকে খুর প্রহারে, কাউকে লেজের আঘাতে, কাউকে কাউকে আবার শিং এর আঘাতে বিতীর্ণ করে, আবার কিছু কিছু সৈন্যদের দ্রুত গতির দ্বারা, কিছুদের গর্জনের দ্বারা, কাউকে কাউকে আবার চক্রাকারে ছোটাছুটি করে, আর অন্য অবশিষ্ট কিছুদের নিঃশ্বাস বায়ুর আকর্ষণে ভূতল শায়ী করে দিল। দেবীর প্রথম সৈন্যদের এইভাবে নিপাতিত করে মহিষাসুর এবার দেবীর বাহন সিংহকে বধ করার জন্য ছুটে গেল। এতে জগদম্বা দেবী ভীষণ ক্রুদ্ধা হলেন। তাতে আবার পরাক্রমশালী মহিষাসুর অত্যন্ত ক্রুদ্ধ হয়ে মায়ের হয়ে পায়ের খুর দিয়ে ভূমি বিতীর্ণ করে নিজের শিং দিয়ে উঁচু উঁচু পর্বত সিংহ দেবীর দিকে নিক্ষেপ করে গর্জন করতে লাগলো। তার সবেগে দৌড়ঝাঁপ দিয়ে পৃথিবী ক্রুদ্ধা হলেন। মহিষের লেজ দ্বারা সমুদ্র উদ্বেলিত হয়ে সব ভাসিয়ে দিল। তারা কম্পিত সিংহের আঘাতে বিতীর্ণ হয়ে মেঘেরা সব খণ্ড বিখণ্ড হয়ে গেল। তার নিঃশ্বাস বায়ুর বেগে শত শত পর্বত আকাশে উৎক্ষিপ্ত হয়ে মাটিতে আশ্রয় পড়ছে। মহাক্ষুদ্র মহাসুরকে নিজের দিকে সবাইকে আসতে দেখে দেবী চণ্ডিকা তাকে বধ করার জন্য উদ্যত হলেন। তিনি পাশ অস্ত্রের নিক্ষেপ করে মহিষাসুরকে বেঁধে ফেললেন। সেই মহাসুর যুদ্ধ মহাযুদ্ধে পাশবদ্ধ হওয়াতে এক মহিষাকৃতি আবার ধারণ মহিষাকৃতি পরিত্যাগ করলেন। মহিষাকৃতি পরিত্যাগ করে তিনি সিংহরূপ ধারণ করল। সেই অবস্থায় যেই মাত্র তার মস্তক কাটতে উদ্যত হয়েছেন, সঙ্গে সঙ্গে সে খড়গধারী পুরুষে প্রকাশিত হলো। দেবী তৎক্ষণাৎ বাণ বর্ষণ করে ঢাল ও খড়গ সমেত সে পুরুষকে ছেদন করলেন। তখন সে এক বিশাল হাতির রূপ ধারণ করলে এবং সেই সুর দিয়ে দেবীর বাহন সিংহকে আকর্ষণ করে গর্জন করতে লাগলো। সুর দিয়ে আকর্ষণের সময় দেবীর খড়গ দিয়ে তার সুরটিও কেটে ফেললেন। তাতে সেই মহাসুর আবার মহিষের রূপ ধারণ করলো। আগের মতোই মহিষের মহিষরূপে চরাচর প্রাণী সমেত ত্রিভুবন বিক্ষুব্ধ করতে লাগলো। অনন্ত জগৎমাতা চণ্ডিকা ক্রুদ্ধা হয়ে পুনঃ পুনঃ উত্তম মধু পান করতে লাগলেন আর আরক্ত নয়নে হাসতে লাগলেন। ওদিকে সেই মহাসুর দৈহিক বল ও পরাক্রমে মত্ত হয়ে গর্জন করতে লাগলো। নিজের শিং দিয়ে চণ্ডী দেবীর উপর বড় বড় পাহাড় ছুটতে লাগলো। দেবী তার বাণ দিয়ে সেই সমস্ত নিক্ষিপ্ত পর্বতসমূহকে চূর্ণ করে মধুর মাদকতায় রক্তিম মুখে বিরাজিত স্বরে বললেন, দেবী বললেন, রে মূর্খ, যত আমি যতক্ষণ মধু পান করছি ততক্ষণ তুই গর্জন কর। আমার হাতে তোর এখনই মৃত্যু হলে শিগগিরই দেবতারা আনন্দে কোলাহল করবে। মেধা ঋষি বলল। এই কথা বলে দেবী এক লাফ দিয়ে মহিষাসুরের উপর চড়ে বসলেন। পা দিয়ে তাকে চেপে ধরে শূল দিয়ে তার কণ্ঠে আঘাত করলেন এবং দেবীর পায়ের তলায় পিষ্ট অবস্থায়ও মহিষাসুর নিজের মুখ থেকে অর্ধেক শরীর মানে আরেকটা শরীর বের হতে আসলো এবং মা তার তেজ দ্বারা সে শরীরকে আটকে দিলেন। এবং অর্ধমাত্র শরীর বাইরে আসা সত্ত্বেও মহাসুর দেবীর সাথে যুদ্ধ করতে লাগলো। তখন এক বিশাল খড়গাঘাতে দেবী তার মাথা কেটে মাটিতে লুটিয়ে দিলেন। তখন দৈত্য সৈন্যদের মধ্যে সমস্ত হাহাকার উঠে গেল এবং দেবতারা অত্যন্ত আনন্দিত হয়ে হতে লাগলেন। দেবতারা এবং যেসব স্বর্গীয় মুনি ঋষিরা ছিলেন তারা দেবী দুর্গা স্তুতি করতে লাগলেন। তারপরে গন্ধর্ব পতিগণ গান করলেন এবং অপ্সরাগণ নৃত্য করতে লাগলেন মাকে প্রসন্ন করার জন্য। তো এটাই ছিল শ্রী শ্রী মার্কণ্ডেয় পুরাণের দেবী মাহাত্ম্যের মহিষাসুর বধের তৃতীয় অধ্যায়। আশা করি আপনাদের সবাইকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো চতুর্থ অধ্যায় আমি এর পরের ভিডিওতে দেব। চতুর্থ অধ্যায় হচ্ছে ইন্দ্রাদি দেবতাগণদ্বারা দেবী স্তুতি। তো আজকের ভিডিও আমার এটুকুই ছিল, আবার দেখা হবে, ধন্যবাদ।